Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই দুটি প্রশ্ন তোমাদের আপকামিং সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, কারণ আমি তোমাদের তেলেনাপোতা গল্প থেকে এই দুটি প্রশ্ন অত্যন্ত বাছাইকৃতভাবে তৈরি করেছি। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে যে এক্সাম হয়েছে এর আগের বছর কিংবা তার আগে, সেই প্রশ্নগুলি বেছে বেছে আমি তোমাদের তৈরি করেছি এবং সেখান থেকে আমি তোমাদের প্রশ্ন সিলেক্ট করেছি। তাই তোমরা যদি এই দুটি প্রশ্ন দেখে থাকো, তাহলে তোমরা দেখবে তোমাদের যে সেকেন্ড সেমিস্টার এক্সাম রয়েছে সেই এক্সামে তোমরা যে স্কুল থেকেই পরীক্ষা দাও না কেন, তোমরা এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং তোমাদের আমি শুধুমাত্র যে বাংলা বিষয়ের ভিডিওই আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে সেই বিষয়ের ভিডিও তোমরা আমার এই চ্যানেলে পেয়ে থাকবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, টিউশন পড়তে পারো না, সেই সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, তো আমি আশা করি তোমাদের যে পরীক্ষায় তো তোমরা সফলতা লাভ করবে এবং অন্যের চাইতে হলেও তোমরা অন্তত এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, তোমাদের জন্য যে 5 নাম্বার আজকে প্রশ্নটি রেখেছি সেটি হলো, ব্যাপারটা কি এবার হয়তো আপনারা জানতে চাইবেন কোন ব্যাপারের কথা বলা হয়েছে, ব্যাপারটা জানার পর উদ্দিষ্ট ব্যক্তি কি করেছিলেন। দেখো, এটি তোমাদের জন্য 2 যোগ 3 নম্বরের সমান সমান 5 নম্বরের প্রশ্ন রেখেছি। উত্তরটি তোমরা দেখে নাও।
প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পে তিনজন বন্ধু তেলেনাপোতায় বেড়াতে গিয়েছিল। তাদেরই একজন মণিদার পূর্বপুরুষের বাড়ি সেখানে। মণিদার জ্ঞাতিস্থানীয় যামিনীদের বাড়িতে তারা দুপুরে খাওয়ার জন্য নিমন্ত্রিত হয়েছিল। কিন্তু যামিনীর বৃদ্ধা অন্ধ মা মনে করেন যে মণির সঙ্গে যারা এসেছে তাদের একজন নিরঞ্জন। এবারে তোমরা প্যারাচেঞ্জ করে লিখবে, এই নিরঞ্জন আসলে যামিনীর মায়ের দুঃসম্পর্কের এক বোনপো। সে যামিনীকে বিয়ে করব বলেছিল, কিন্তু আর ফিরে আসেননি। যাই হোক, যামিনীর মায়ের দৃঢ় বিশ্বাস যে নিরঞ্জন এসেছে, আর তাই তিনি বারবার যামিনীকে ডেকে বলেন যেন একবার নিরঞ্জনকে তার কাছে নিয়ে যাওয়া হয়। উদ্ধৃতাংশ এই ব্যাপারের কথাই বলা হয়েছে। এবারে প্যারাচেঞ্জ করে তোমরা লিখবে, তিনি বারবার যামিনীকে ডেকে বলেন যেন একবার নিরঞ্জনকে তার কাছে নিয়ে যাওয়া হয়। উদ্ধৃতাংশে এই ব্যাপারের কথাই বলা হয়েছে। প্যারাচেঞ্জ করে লিখবে, মণিদার মুখে বাকি দুজন ব্যাপারটি সবিস্তারে জানতে পারে। মণিদা ভাবতে থাকে কি করে যামিনীর মাকে আশ্বস্ত করা যায়। এমন সময় একজন বন্ধু বিশেষ আগ্রহ দেখায়। গল্পে যাকে আপনি বলে সম্বোধন করা হয়েছে, সে নিজে থেকে যামিনীর মায়ের কাছে যায় আর নিজেকে নিরঞ্জন বলে পরিচয় দেয়। যামিনীকে দেখে সে আগে থেকেই মুগ্ধ ছিল। এবার যামিনীর মায়ের কথা শুনে সে নিতান্ত আবেগপ্রবণ হয়ে পড়ে। তাই যামিনীর মায়ের কাছে সে যামিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে আসে। এবারে পরের 6 নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি তোমরা দেখার আগেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, তোমাদের জন্য আমি যে 6 নম্বর প্রশ্নটি আজকে রেখেছি সেটি হলো, বাস থেকে তিনটি চরিত্র যেখানে নামলো সেই স্থানটির পরিচয় দাও। এটি 5 মার্কের জন্য তোমাদের প্রশ্ন রেখেছি, 5 নম্বরের জন্য। চলো উত্তরটি দেখে নাও। প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পে তিনটি চরিত্রের অদ্ভুত এক অভিযানের কাহিনী বর্ণিত হয়েছে। একদিন পড়ন্ত বিকেলের রোদে জিনিসে মানুষে ঠাসাঠাসি একটি বাসে তারা তিনজন উঠে পড়ল। 2 ঘন্টার কষ্টকর বাসযাত্রার পর যে স্থানে নামল লেখক সেই স্থানটির পরিচয় দিয়েছেন এইভাবে: যেখানে বাসটি থামল সে স্থানটির রাস্তার মাঝখান, শেষ প্রান্ত নয়।
তার চারিদিকে ঘন জঙ্গল। সূর্যাস্ত যাবার আগেই সেখানে যেন অন্ধকারের রাজত্ব শুরু হয়েছে। স্থানটি যে শুধু নির্জন তা নয়, ভয়ঙ্করভাবে নির্জন। পাখিরাও যেন সভয়ে সে স্থানে ত্যাগ করে চলে গেছে। এবারে প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, বড় রাস্তার পাশেই একটি কাদা জলে পূর্ণ জলা, সেখান থেকে একটি নালা জঙ্গলে ঢুকে অন্ধকারের অদৃশ্য হয়ে গেছে। নালার দুপাশে বাঁশঝাড় এবং অন্যান্য ঝাঁকড়া গাছের সারি স্থানটির নির্জনতা ও নিষ্প্রাণতাকে অন্য মাত্রা দিয়েছে। মহানগর থেকে মাত্র 30 মাইল দূরে অবস্থিত এই স্থানটি যেন বাস্তব জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। সেখানে চির অন্ধকারময় অসম্ভবের রাজত্ব। মনুষ্য বর্জিত স্থানটিতে প্রকৃতিও যে কতখানি বিরূপ, লেখক তার সুন্দর বর্ণনা দিয়েছেন। সেখানকার আবহাওয়া স্যাঁতসেঁতে, ভিজে আর ভ্যাপসা। রাস্তার নিচের জলা থেকে একটি নির্মম নিষ্ঠুর জলীয় অভিশাপ যেন তার ভয়ঙ্কর ফনা তুলে উঠে আসছে। যে স্থানে তারা নেমেছিল সেই স্থানটি আমাদের পরিচিত জগৎ থেকে ভিন্নতর। সন্ধ্যার অন্ধকারে মশাদের অত্যাচারে স্থানটিকে আরও বন্য করে তুলেছে। সর্বোপরি লেখকের বর্ণনার গুণে উক্ত স্থানটি যেন পাঠকের চোখের সামনে স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন আপকামিং সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, দেখবে তোমরা অবশ্যই এখান থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি শেয়ার করবে।